আল্লাহ রাসূল চতুর্থটা বললেন, আজ ওয়াকফ সম্পত্তির জন্য চতুর্দিকে আমরা প্রোটেস্ট চালাচ্ছি, আন্দোলন করছি, যাতে করে এই বিল ফিরিয়ে নেওয়া যায়। ভারতবর্ষে শিখ আছে মাত্র 2%, আর সেই 2%-এ তারা আন্দোলন প্রোটেস্ট করে তাদের কৃষি বিল তারা ফিরিয়ে নিয়েছিল। আমরা মুসলিমরা আছি 18%, কিন্তু আল্লাহর রাসূল বলছেন এমন এক সময় আসবে এরা যেন খড়কুটার ন্যায় হয়ে যাবে, ওয়াহান হয়ে যাবে। এরা মুসলিম নামে থাকবে, এরা সিয়াম কি জানবে না, এরা যাকাত কি জানবে না, এরা নামাজ কি তারা জানবে না, এরা নামে মুসলিম হবে, এরা দাড়ি রাখবে না, এরা নামে মুসলিম হবে, ইসলাম কি জানার চেষ্টা করবে না, নামে মুসলিম হবে। এই কারণে তাদেরকে চতুর্দিকে মার খেতে হবে। শুধু তাই নয়, আল্লাহ রাসূল বলছেন ওয়ালাম ইয়ানকুযু আহদাল্লাহি ওয়া আহদা রাসূলিহি, যখন আল্লাহর অঙ্গীকারকে ভঙ্গ করে দিবে, আল্লাহর রাসূলের অঙ্গীকারকে ভঙ্গ করবে, আমার আল্লাহ রাসূল বলছেন ইল্লা সাল্লাল্লাহু আলাইহিম আদুবান, তখন তাদের উপরে যে নেতা নিযুক্ত করা হবে সে তাদের শত্রু হবে, সে তাদের শত্রু হবে। যারা সর্বসময় তাদের বিপক্ষে কথা বলবে, যারা সর্বসময় এদের মাথা নত করা যায় কেমন করে, সেই বাক্যালাপ করবে। আল্লাহ রাসূল বলছে শুধু তাই নয়, ফাআখাযু বিমা আইদিহিম, আর তাদের হাতে যা কিছু আছে আস্তে আস্তে তারা সব কিছু কেড়ে নেবে। আল্লাহ রাসূলের হাদিস 1400 বছর আগে বলেছে যে যখন আল্লাহর অঙ্গীকারকে ভঙ্গ করবে, আল্লাহ রাসূলের অঙ্গীকারকে ভঙ্গ করে দিবে। আমার আল্লাহ রাসূল বলছেন ভঙ্গ যখন করবে তখন তাদের উপরে তাদের শত্রু হবে, মিন গায়রিহিম, যারা তাদের শত্রু হবে তাদের ছাড়া, ফাআখাযু বাযা মা ফি আইদিহিম, তাদের যে সম্পদ আছে আস্তে আস্তে তারা কেড়ে নেওয়ার চেষ্টা করবে, সেগুলোকে কেড়ে নিবে। আমরা আমাদের বাবরি মসজিদকে লক্ষ্য করেছি, যে বাবরি মসজিদের জন্য আমরা দিনের দিন সেটা আমাদের পূর্বপুরুষরা যে মসজিদ তৈরি করেছে সেই মসজিদকে আস্থার ওপরে কেড়ে নিয়েছে। শুধু তাই নয়, আমরা লক্ষ্য করেছি, আরও লক্ষ্য করেছি, আমরা আরও লক্ষ্য করেছি এই ওয়াকফ বিল আমাদেরকে সেই দিকে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। ওয়াকফ মানে কি আমাদেরকে সর্বপ্রথম জানা প্রয়োজন। এই ওয়াকফ আমাদেরকে কি সর্বপ্রথম জানা প্রয়োজন, যেটা আমরা আল্লাহ তাআলার উদ্দেশ্যে দান করেছি, যেটা আমরা আল্লাহ তাআলার উদ্দেশ্যে দান করেছি। নিজের সম্পদ কেন যাতে করে গরিব মানুষের সহযোগিতা হয়, যাতে করে ধর্মের সহযোগিতা হয়। এটা সব মানুষের জন্য, যাতে করে গরিব মানুষরা এইখান থেকে সহযোগিতা পায়। আমাদের মসজিদ আছে, আমাদের মাদ্রাসা আছে, আমাদের কবরস্থান আছে, এগুলো আমরা লক্ষ্য করেছি। আজ আমাদের সম্পর্ক এত ভালো হওয়া থাকা সত্ত্বেও আমরা এই ফেসবুকের মাধ্যমে, আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আমরা বিভিন্ন মাধ্যমে আমরা যেগুলো দেখতে পাই, অনেক সত্য থাকলেও মিথ্যা সব থেকে বেশি। শুধু হোয়াটসঅ্যাপে আমরা পেলাম, শুধু ফেসবুকে আমরা পেলাম যে মুসলিম অমুসলিমের মধ্যে দাঙ্গা চলছে। কোনো জায়গার সেই কথাটাকে নিয়ে, কোনো জায়গার পারিবারিক ঝামেলা হতে পারে, সেই ঝামেলাটাকে নিয়ে এই জায়গায় জড়িয়ে ফেসবুকের মধ্যে এলো, সেটা মিথ্যা না সত্য আমরা জানার চেষ্টা করলাম না, সেটা সত্য না মিথ্যা জানার চেষ্টা করলাম না। যে মুসলিম অমুসলিম এক জায়গায় বসবাস করছি বন্ধু বন্ধু হিসাবে, যে মুসলিম অমুসলিম এক জায়গায় থাকছি বন্ধু বন্ধু হিসাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু এই ফেসবুকের মাধ্যমে সঠিক তথ্যটা না জানার কারণে আমরা সেটা আবার শেয়ার করে দিই। মুসলিম যদি অমুসলিমের কিছু দেখলাম ভুল ত্রুটি শেয়ার করে দিলাম, অমুসলিমের যদি কিছু ভুল ত্রুটি দেখলাম মুসলিম শেয়ার করে দিলাম, আবার মুসলিমের কিছু ভুল ত্রুটি দেখলাম সেটাকে শেয়ার করে দেওয়া হলো। কিন্তু আজ আমরা বলছি এগুলোর কারণ কি, এগুলো কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এগুলোর একমাত্র কারণ হচ্ছে আমরা আল্লাহ তাআলার দ্বীনকে ভুলে গেছি। তো পাঁচটি আমি লক্ষণ বলেছি, তার মধ্যে শেষ লক্ষণ হচ্ছে চারটি আপনাদের সম্মুখে বর্ণনা করলাম যে আমাদের ভুল ত্রুটির কারণে, আমাদের ভুল ত্রুটি কারণে, আমাদের চলাচলের মাধ্যম সঠিক না হওয়ার কারণে, সঠিক পথের পথিক না হওয়ার কারণে আমাদের ওপরে এই শাস্তি ও আযাব আমাদের ওপরে অবতীর্ণ হচ্ছে। আল্লাহ রাসূল পঞ্চম যেটা বললেন, ওয়ামা লাম তাহকুম আইম্মাতুকুম বিকিতাবিল্লাহ। আল্লাহ রাসূল পঞ্চম যেটা বললে, যে পঞ্চম হচ্ছে যখন আল্লাহ তাআলার কিতাব অনুযায়ী মানুষ ফায়সালা না করবে, আল্লাহর কিতাব অনুযায়ী মানুষ যখন ফায়সালা না করবে, বিচার না করবে, তখন আপাসের মধ্যে তাদের যুদ্ধ সৃষ্টি হয়ে যাবে, আপাসের মধ্যে তাদের লড়াই সৃষ্টি হয়ে যাবে, আপোষের মধ্যে তাদের যুদ্ধ হয়ে যাবে। আজ আমরা বাস্তবে এই পাঁচটি লক্ষণ, প্রথম লক্ষণ যে আমরা দেখলাম যে আমাদের অশ্লীলতা, বেহায়াপনা হওয়ার কারণে, নির্লজ্জতা হওয়ার কারণে, নির্লজ্জ হওয়ার কারণে আমাদের উপরে বিভিন্ন রকমের অসুখে আমাদেরকে আক্রান্ত করেছে।
ব্যাধিতে আমাদেরকে আক্রান্ত করেছে, মহামারী ব্যাধিতে আমাদেরকে আক্রান্ত করেছে। দুই, আমাদের ধোকাধাড়ির কারণে, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই ধোকাবাজি করার কারণে, ধোকাধাড়ির কারণে, মানুষকে ধোকা দেওয়ার কারণে, মানুষের কাছে সম্পদ নেওয়ার সময় বেশি নেওয়া এবং মাল বিক্রি করার সময় কম দেওয়ার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের কঠিন শাস্তি আসবে, তোমাদের কঠিন শাস্তি আসবে, তোমাদের নেতৃত্ব দিবে, তোমাদের অন্যায়কারীর কারণে অন্যায়কারী তোমাদের নেতৃত্ব দিবে। শুধু তাই নয়, তোমাদের এই চলাচল মাধ্যমে যদি প্রজা ভালো হয় রাজাও ভালো হবে, রাজা যদি ভালো হয় প্রজাও ভালো হবে, প্রজা যদি খারাপ হয় তাহলে রাজাকে খারাপ হতে বাস্তব হতেই হবে। একজন পুলিশ যদি লক্ষ্য করি, একজন আপনি চুরি করবেন তবে আপনাকে পুলিশ আপনাকে ধরে নিয়ে যাবে, আপনি অন্যজনকে মার্ডার করবেন তবেই পুলিশকে খারাপ বদমাশ হতে হবে, তবেই পুলিশকে খারাপ হতে হবে। কিন্তু আপনি যদি ভালোভাবে চলাচল করেন, আপনি যদি চুরির সঙ্গ না দেন, আপনি যদি ডাকাতির সঙ্গ না দেন, আপনি যদি ব্যভিচারে না লিপ্ত হন, তাহলে পুলিশও আপনার জন্য ভালো হবে। কিন্তু আপনি যখন অন্যায়কারী তৈরি হয়ে যাবেন, আপনার যে নেতৃত্ব দিবে সেও কিন্তু অন্যায়কারী তাকে হতেই হবে, এটা স্বাভাবিক। আল্লাহ রসুল তৃতীয়টা বললেন যে তোমরা যাকাতটা দিবে না, তো যাকাত না দিলে তোমাদের আল্লাহ তাআলা পানি বর্ষণ করা বন্ধ করে দিবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আমাইপুর গ্রামে যদি লক্ষ্য করা যায় কতজন যাকাত দিয়েছে সেটা আপনারা লক্ষ্য করতে পারবেন। এই পাঁচটি বিষয়, আরেকটি বিষয় আল্লাহ রসুল একই কথা বললেন, আল্লাহর বিধানকে যদি না মানি, আল্লাহ রসুলকে হাদিস যদি না মেনে চলি, আল্লাহর বিধান সব থেকে বেশি মুসলিমদের দেখুন সপ্তাহে আমাদের জুমার নামাজ হয়, আর প্রত্যেক সপ্তাহে ইমাম সাহেব তিন কাঠে উঠে দাঁড়ায়, বলে মুসল্লি শোনেন, আপনারা চুরি করবেন না, মুসল্লি শোনেন, আপনারা হিরোইন খাবেন না, মুসল্লি শোনেন, আপনাদের ভাইয়ে ভাইয়ে সম্পর্ক যেন ভালো হওয়া উচিত, মুসল্লি আপনারা শোনেন, আপনারা অন্যায় কাজে লিপ্ত থাকবেন না, মুসলিম শোনেন, আপনারা মদ্যপান করবেন না। একটি বাক্য আজীবন থেকে চলে আসছে জুমার খুতবায়, কিন্তু এই মুসলিম এখনো পর্যন্ত পরিবর্তন হতে পারল না। আল্লাহ তাআলা বলছে, শোনো, যদি আমি আল্লাহর তরফ থেকে তোমরা মুখ ফিরিয়ে নাও, আল্লাহ রসুলের এই হাদিসকে সম্মুখে রেখে আল্লাহ তাআলা সূরা তাহার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়া মান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম এই হাদিসটাকে আমরা সুন্দরভাবে হাদিসটা শ্রবণ করার পর আমরা বুঝতে পারলাম যে আমাদের এই শাস্তি আমাদের উপরে আসার একমাত্র কারণ হচ্ছে আমাদের কৃতকর্মের ফলে, আমাদের কাজকর্মের ফলে। যেমনভাবে চলাচল করছি এটা কিন্তু আল্লাহ ও আল্লাহর রাসূলের বিধান অনুযায়ী কিন্তু আমরা চলাচল করতে পারি না। আল্লাহ তাআলা কি বলছেন? ওয়ামান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা। আল্লাহ তাআলা বলছেন, যারা আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়, আমি আল্লাহ তাদের জন্য এই জীবনটাকে সংকীর্ণ করে দেব। দুনিয়াটা তাদের জন্য সংকীর্ণ হয়ে যাবে। শুধু তাই নয়, তাদের জন্য চলাচল করাটা সংকীর্ণ হয়ে যাবে, তাদের জন্য আহার করাটা সংকীর্ণ হয়ে যাবে, তাদের জন্য রুজি তালাশ করাটা সংকীর্ণ হয়ে যাবে। আল্লাহ বলছেন, ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামা, আমি আল্লাহ কিয়ামতের দিন তাদেরকে অন্ধ করে আমি উঠাবো। কেমন করে? কেমন করে অন্ধ করে উঠাবে? ওমান আ'রাযা আন যিকরি। আজ অধিকাংশ আমরা আল্লাহকে আল্লাহ বলে প্রকৃতভাবে চিনতে পারিনি। আল্লাহ যে আমার রুজির মালিক, আমি যতই চুরি ছিনতাই ডাকাতি চামারি যেমন ভাবে করি খাই না কেন, আমি যদি সঠিক পথের পথিক হই তাহলেও কিন্তু আল্লাহ তাআলা খাদ্য দানকারী, এই বিশ্বাসটা আমরা স্থাপন করতে পারিনি। আল্লাহ বলছেন, ওমান আ'রাযা আন যিকরি, যারা আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিল, নামাজের জন্য 5 ওয়াক্ত ডাক দেওয়া হচ্ছে, হে মানুষেরা, হাইয়া আলাস সালাহ, সালাতের দিকে চলে আসো, হাইয়া আলাল ফালাহ, সফলতার দিকে এসো, কিন্তু তবুও আজান শোনার পরেও মুখ ফিরিয়ে নিয়ে চলে যায়, আমি আল্লাহ তার জন্য তার জীবিকাকে আমি সংকীর্ণ করে দেব। আজ পৃথিবীটা এত বড় হওয়া সত্ত্বেও আমাদের জন্য যেন চলাটা কঠিন হয়ে দাঁড়িয়েছে। পৃথিবীটা এত বড় হওয়া সত্ত্বেও আমাদের জন্য যেন জায়গা মনে হচ্ছে সংকীর্ণ হয়ে দাঁড়িয়েছে। আল্লাহ তাআলা বলছেন, ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, আমি আল্লাহ কিয়ামতের দিনে এই মানুষদেরকে যারা আমাকে আল্লাহ বলে চিনতে পারলো না, যারা আমার আল্লাহর রাসূলকে রাসূলের অনুগত্য করতে পারলো না, মেনে নিতে পারলো না, আমি তাদেরকে অন্ধ করে তুলব। কেমন অন্ধ করে তুলবে?
আর গানের সঙ্গে একটু বলে একটা দিব চিপস।
আর 5 মিনিট, আর এক আয়াত বলে আমি শেষ করবো ইনশাআল্লাহ। এত আলোচনা আমরা শুনলাম এবং বর্তমান পরিস্থিতি আমরা উপলব্ধি করতে পারলাম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা ইসরা, সূরা বানী ইসরাইলের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আলা উজুহিহিম, আমি কিয়ামতের দিন মানুষকে চেহারা দিয়ে একত্রিত করব। অর্থাৎ আজ যে আমরা পায়ে হেঁটে এক জায়গা থেকে অন্যত্র যাচ্ছি, কিয়ামতের দিনে আল্লাহ তাআলা এই চেহারা দিয়ে হাঁটাবে। আলা উজুহিহিম, চেহারা দিয়ে হাঁটাবে। তারপরে আল্লাহ তাআলা বলছেন উমিয়া ওয়া সুমা ওয়া বুকমা, আল্লাহ তাআলা বলছে তাদেরকে অন্ধ।
করে তুলব, তাদেরকে বধির করে তুলব এবং বোবা করে তুলব। যিনি অন্ধ হবে, জিজ্ঞাসা করলো অন্ধ যিনি হবে, আল্লাহ রাসূলকে বলছে, আল্লাহ রাসূল বলছেন যিনি অন্ধ হবে আল্লাহকে জিজ্ঞাসা করবে, আল্লাহ আমি তো দুনিয়ার বুকে সব কিছু দেখেছি, আমি দুনিয়াকে মাতিয়ে বেড়িয়েছি, আল্লাহ আমি এখন অন্ধ কেন? বলবে, আল্লাহ বলবে তুমি অন্ধ এই কারণে, কারণ তুমি দুনিয়ার বুকে তোমার চোখ থাকতেও তুমি কোরআন তেলাওয়াত করোনি, চোখ দিয়ে দেখোনি, চোখ থাকতেও তোমার আমাইপুর গ্রামে জলসা হয়েছে কিন্তু তুমি এদিক ওদিক ঘুরে বেড়িয়েছো, তুমি যুবকদেরকে বলতে পারোনি, চোখ দিয়ে অন্যায় করছে তাদেরকে বাধা প্রদান করতে পারোনি। সেম একই জিনিস, যিনি বধির হয়ে যাবে কানে শুনতে পাবেন, আল্লাহ আমি তো কানে শুনতে পাই না, পৃথিবীর বুকে আমার কর্ণ ছিল, আমি সব কিছু শুনতে পেয়েছি। আল্লাহ বলবে পৃথিবীতে তোমাকে কান দিয়েছিলাম, কানের কাজ তুমি করোনি, তুমি কোরআন তেলাওয়াত শোনোনি, তোমার জলসা হয়েছে, কোরআনের আওয়াজ বারবার তোমাকে ডাক দিয়েছো, তুমি আসোনি, রাত 12টা অবধি তুমি ফ্রি ফায়ার খেলেছো, সেই আওয়াজ শুনেছো, তুমি গান শুনেছো তোমার এই কান দিয়ে, অতএব তোমার কান যে কাজের জন্য দেওয়া হয়েছিল সেই কান আজ ব্যবহার করা হয়নি, এবং তুমি বোবা, তোমার মুখ থাকতেও তুমি বাধা প্রদান করতে পারোনি, আজ তোমাকে এই জন্য করে দেওয়া হয়েছে। অতএব আমার ব্রাদার, আমার ভাইদেরকে, আমার বাবা জীবনদেরকে বলবো, আমাদেরকে এক হয়ে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, এক হয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে এবং আমাদেরকে এক হয়ে এগিয়ে গিয়ে আল্লাহকে আল্লাহ বলে মেনে এগিয়ে চলতে হবে, তবে এর মধ্যেই শান্তি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিকভাবে চলার তৌফিক দান করে, আমিন। আর।